সমস্যা হলো আমার হাতের লেখা কেউ পড়তে পারে না।
হুজুর সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাবা এই সময়?
এই তো ভালো। হুজুর সাহেব, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মনে করে?
হুজুর সাহেব, আমি তো আপনার এলাকায় অনেকদিন থেকে কাজকর্ম করতেছি, তো আমার বাড়ির দিকে একটা চিঠি লেখা দেওয়া লাগবে।
হুম।
যদি চিঠি লেখা দিতেন তাহলে আমি খুব উপকৃত হতাম।
চিঠি? না বাপু, ওসব হবে তবে না, তুমি এখন যাও।
কেন হুজুর?
আবার প্রশ্ন করে বাপুরে, বললাম যে হবে তবে না, আমার পায়ে অনেক জখম, আমি এখন ওসব চিঠি টিটি হবে না, তুমি যাও বাপু।
তাতে কি সমস্যা হুজুর? চিঠির সাথে পায়ের কি সম্পর্ক? আপনি তো চিঠি লিখবেন হাতে।
সম্পর্ক আছে বাপু, তুমি ওসব বুঝবে না, তুমি এখন যাও বাপু।
যদি কি সমস্যা সে কথা যদি বলতেন।
তুমি তো আচ্ছা লোক বাপু। সমস্যা আছে, সমস্যা হলো আমার হাতের লেখা কেউ পড়তে পারে না। এখন তোমাকে যদি আমি চিঠি লিখে দিই, তাহলে ওই চিঠির সাথে আমাকেও তো যাওয়া লাগবে তোমার গ্রামে চিঠি পড়ে দেওয়ার জন্যে। এখন তুমি বলো, আমার পায়ে যেহেতু জখম, তাহলে এই কাজ আমি কি করে করব শুনি?
কি?